আজকে আমরা চলে এসেছি কমলা লেবুর দেশ সিটং। আর আমি বেচারা ফেসে গেছি। গাছের থেকে কমলা লেবু পেরে খাওয়ার মজাই আলাদা, তাই না? হুম হুম, কি মিষ্টি। রাস্তা তো পুরা খারাপ। ইরি বাপ রে, উঠবে না গাড়ি।
সবার প্রথমে সবাইকে জানাই ইংরেজি নতুন বছর 2024-এর অনেক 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 শুভেচ্ছা। নতুন বছর সবার খুব ভালো কাটুক। আর আজকে আমরাও বেরিয়ে পড়েছি একদম নতুন বছরে সিটং যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা সেবক রোডের পথ ধরে এগোচ্ছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সবার প্রথমে দেখতে পারলে একটুখানি কলা নিয়ে নিলাম, আর পাহাড়ে গেলেই যেহেতু অনেক বানর দেখা যায় সে কারণে ওদের জন্য একটুখানি খাবার নিয়ে নিলাম। তোমরা যারা টু হুইলার নিয়ে আসতে চাও, মানে সিটং যেতে চাও, তাদের জন্য বলছি তোমরা কিন্তু একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবে, কারণ এখানে কিন্তু তাড়াতাড়ি এখন যেহেতু শীতকাল তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, সে কারণে একটু তাড়াতাড়ি বেরোবে, তাহলে তাড়াতাড়ি ব্যাক করতে পারবে। যেহেতু আমরা একদিনেই ঘুরে আসবো সে কারণে। তো এখন আমরা ক্রস করছি দেখো সেবকেশ্বরী মা কালীর মন্দির। তারপর আমরা পৌঁছে গেছি দেখো করেশন ব্রিজ। করেশন ব্রিজের কিন্তু আমরা একদম সোজা যাব, আমরা ডান হাতে কিন্তু ঘুরবো না। গ্যাংটক যেদিকে যাচ্ছে সেই রাস্তা ধরেই আমরা যাব। তো পৌঁছে যাব এখন কালীঝোড়া। তো কালীঝোড়া পৌঁছেই কিন্তু আমরা বাঁ হাতেও দেখবে একটা রাস্তা যায়, যেহেতু আমি আগে একটা ভিডিও করেছিলাম আহলদারার, সেখানে তোমরা দেখতে পারবে এই রাস্তার ভিডিওটা। আজকে আমরা এই রাস্তা ধরে যাব না, মানে এটা হলো চলে গেল লতপঞ্চার হয়ে যেতে হবে আর কি সিটং আহলদারার দিকে। এদিক দিয়েও যাওয়া যায়, কিন্তু আজকে আমরা যাব হলো বিরিক হয়ে, মানে মিরিক না কিন্তু বিরিক, বিরিক হলো বি, ঠিক আছে? তো বিরিক হয়ে যাব। তো ওখান দিয়ে আজকে যাওয়ার ইচ্ছা হলো এটাই। ওখানে কিন্তু গাছগুলো খুবই বড় এবং অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু সে বাগানটা করা কমলা লেবুর, সে কারণেই আজকে এদিক দিয়ে যাওয়া। এদিক দিয়ে গেলে আমরা ওই বিরিকের যে মানে কমলা লেবু গার্ডেনটা আছে ওটা আমাদের সামনে পড়বে। তোমরা যারা শিলিগুড়ি বাইরের থেকে আসতে চাচ্ছ তোমাদেরকে সবার প্রথমে পৌঁছে যেতে হবে হলো এনজেপি। এনজেপির থেকে তোমরা অনেক গাড়ি ভাড়া পেয়ে যাবে ওখান থেকে। ওখান থেকে তোমাদেরকে সবার প্রথমে পৌঁছে যেতে হবে সিটং। সিটংয়ে আসলে কিন্তু তোমরা অনেক মানে হোমস্টে পেয়ে যাবে থেকে, ওখানে অনেক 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 ভিউ পয়েন্ট আছে, ওগুলো দেখতে পারবে। তো দেখো আমরা পৌঁছে গেছি কিন্তু বিরিক। এই যে বাঁদিকে টানটা নিচ্ছি আমরা এখন, এই যে সামনেই দেখতে পারবে একটা নার্সারি আছে, তো সেখান থেকে যে বাঁ হাতে ঘুরে গেলাম, এখান থেকেই আমরা যাব। আর বিরিকের কিন্তু রাস্তাটা আমি বলে রাখছি তোমাদেরকে, এটা কিন্তু প্রচণ্ড খাড়া রাস্তা, ঠিক আছে। ওদিক দিয়ে যেমন লাতপাঞ্চার হয়ে উঠলে যেমন ওই রাস্তাটাও একটু খাড়া, কিন্তু ওই রাস্তাটা একটু খারাপ আছে, এই রাস্তাটা কিন্তু খারাপ নেই, কিন্তু অনেকটা কিন্তু মানে উঁচা টাইপের, ঠিক আছে, অনেকটা মানে উঠতে হয় আর কি। তো আর ঘন খুব জঙ্গল দেখতে পাচ্ছ তোমরা, ছুটির দিনেই কিন্তু আসবে এখানে, এটাই আমি সাজেস্ট করব তোমাদেরকে। তোমরা যদি শিলিগুড়ি টু আহলদরা যেতে চাও তার জন্য কিন্তু আমার একটা অলরেডি আগের ভিডিও আছে, সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, নাহলে তোমরা ভিডিওর এন্ডে পেয়ে যাবে। সেখানে কিন্তু আমি আহলদারা, লাতপাঞ্চার, যোগীখোলা রক ক্লিম্বিং, তারপরে হলো আর একটা হলো বজরংবলির যে মূর্তিটা আছে নামচিং পোখরি লেক, তো ওখানে মানে ওগুলো সমস্ত কিছু আমি ভিডিও করা আছে, তো তোমরা ওটা চেক করে নিতে পারো। তো এখন আমরা পৌঁছে গেছি দেখো I love Lanku.
লংকু পৌঁছে গেছি।
তো এটা কিন্তু নতুন করা হয়েছে সেলফি জোনটা। এখানটা একটা মানে বাবা ভোলেনাথ আর বজরংবলির মানে মন্দিরও করা হয়েছে এখানটায়, দেখো পাশে এই যেখানে দেখতে পাচ্ছ, এখানটায় এসে কিন্তু মনটা খুব শান্তি লাগছিল আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর এই সেলফি জোনটা নতুন করা হয়েছে। তারপরে তোমরা ব্রিকের রাস্তা ধরে সোজা এগোতে থাকলে দেখবে এখানটা একটা ছোট্ট নার্সারি আছে, সেখানে কমলা লেবু বিক্রি হচ্ছে। তার পাশ দিয়ে কিন্তু একটা ভাঙা রাস্তা আছে, এই যে গাড়িটা দাঁড়িয়ে আছে যে, এই রাস্তা ধরেই আমাদেরকে উঠতে হবে।
বাপরে, উঠবে না গাড়ি।
সিটংয়ে তোমরা প্রবেশ করলে কিন্তু সব জায়গায় রাস্তাঘাটে চলতে চলতেও তোমরা অনেক কমলা লেবুর গাছ দেখতে পাবে। আর যেখানে মানে মেন জায়গা আর কি, ওখানেও তোমরা ঢুকতে দেবে তোমাদেরকে, ওখানেও 50 টাকা করে তোমাদেরকে নেবে ভিতরে ঢোকার জন্য। তো এই জায়গাটাও অনেকে জানে না, সে কারণে আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার। আর এখানে এদের নিজস্ব জায়গার উপরে বাগানটা করা, আর অনেক সুন্দর গাছ আর অনেক মোটা মোটা গাছ। আর যেহেতু রাস্তাটা খারাপ সে কারণে অনেকেই এখানে আসতে চায় না।
আজকে আমরা চলে এসেছি কমলা লেবুর দেশ সিটং। এখানে শুধু কমলা লেবুর বাগানই বাগান, আর চারিপাশে কিছু দেখা যাচ্ছে না। খুব সুন্দর কমলা লেবু, প্রচুর ঠান্ডা লাগতেছে। একটু দেখাও, ওই যে ওখানে দেখাও,
বহুত অনেক বড় বড় গাছ,
ক্যামেরাম্যান ফোকাস করো।
খালি চারিদিকে কমলা লেবু কমলা লেবু, আর কিছু না।
সত্যি মন ভরে গেল এখানে এসে।
এখানে কিন্তু গাছগুলো অনেক মোটা, দেখতে পাচ্ছ? ছোট ছোট গাছ নেই, এখানে অনেক বড় বড় গাছ, আর পুরো কমলা লেবুর একদম মনে হচ্ছে দেশে চলে এসেছি। আর এখানে পাহাড়ের জল সব গাছে যাচ্ছে।
তোমরা যদি আহলদরা ঘুরে বিরিকের রাস্তা দিয়ে নামো তখনও কিন্তু তোমরা এখানে আসতে পারবে। এই জায়গাটার নাম হচ্ছে আপার রোলাক। আপার রোলাক বললেই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবে। আর এই জায়গাটা দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর। এটা একটু অফ বিটের মধ্যে পড়ে। আর তোমরা কিন্তু ডিসেম্বর জানুয়ারিতে আসলে একদম মন ভরে কমলা লেবু দেখতে পাবে।
कितना मतलब जमी के ऊपर है ये गार्डन? 2 एकड़। কেমন মিষ্টি?
আর এই দাদাটা খুবই ভালো ছিল, ওনার সময় দিয়ে আমাদেরকে পুরো গার্ডেনটা ঘোরালো। আর এখানে যেহেতু রাস্তাটা খারাপ সে কারণে টুরিস্টরাও আসে না, সেটাই আর কি গল্প করছিল। আর দাদাটা সত্যি খুব মানে মনের দিক দিয়ে খুব ভালো ছিল।
কি যেন একটা গান, জামাইবাবু।
জামাইবাবু কমলা লেবু।
বাবা, দাদা গাছে উঠে গেছে আমাদেরকে কমলা লেবু দেওয়ার জন্য।
ऊपर से ऐसे छीलिए, हम ले लेगा। हाँ
ও
लीजिए।
গেছে,
हाँ ठीक है,
একটা গড়িয়ে নিচে চলে গেছে।
वो फाइन,
যা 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 যা।
आराम से। Thank you. होगा होगा, हो जाएगा।
ব্যাট বল কথা খেলার কথা মনে পড়লো, মনে হচ্ছে কি ব্যাটিং করতেছে, বল ক্যাচ হচ্ছে।
वो वहाँ से हम ले लेते हैं।
এখানে কুয়াশ গাছ, এই যেখানে কুয়াশ হয়ে আছে,
आदमी का जो व्यवहार होता है ना, और कुछ नहीं, व्यवहार का ऊपर रहता है। ऐसे तो आप भी बना कर सकते हैं, हम
অনেকগুলো কুয়াশ দেখা যাচ্ছে।
और आके जो बात विचार किया जो अच्छा लगा वही मेन बात।
বন্ধুরা, এখানে আসলে কিন্তু এই যে রাস্তাটা একটু এখানে খারাপ, এটা দেখে আসতে হবে। তাছাড়া একদম সব তো দেখালামই তোমাদেরকে। দেখতে পাচ্ছ রাস্তাটা এরকম, দাঁড়াও, রাস্তাটা খুব খারাপ আছে, দেখে কিন্তু মনে হচ্ছে না ক্যামেরাতে, কিন্তু অনেকটা মানে খারাপও আছে। এই তো যা,
তো এখন আমরা যাব হলো i love Sittong. তো আমরা আসলাম হলো এদিক দিয়ে, এখন হলো আমরা যাব এদিকে। এদিকেই হলো আহলদারার ভিউ পয়েন্ট, ওটা পার করে আমরা I love সিটংয়ের ওদিকে যাব। তারপর দেখো ওই রাস্তা ধরে আমরা চলে আসলাম হলো I love সিটংয়ের ভিউ পয়েন্টের এখানে। তো ওই ডান দিকে দেখতে পাচ্ছ ওখানে হলো ওল্ড মনিস্ট্রি আছে। আর এই যে বাঁ হাতে ঘুরে একদম উপরের দিকে উঠলেই তোমরা I love selfie জোনটা, মানে I love বলছি, I love sheet মানে সিটং সেলফি জোনটা পেয়ে যাবে। তো এখানে অনেকটা উঁচুতে দেখো উঠতে হয়।
রাস্তাটা ভালোই উঁচু ছিল, অনেকটা উঁচুতে হাঁটতে হলো, আর আমার অবস্থা খারাপ হয়েছে। আবাস আর আবাসের বাবা স্কুটিতে উপরে আরামে উঠলো, আর আমি বেচারা ফেসে গেছি। আমি নেমে হেঁটে হেঁটে তারপরে আসলাম।
বাবারও তো অসুবিধা।
বন্ধুরা, আজকে আমরা চলে আসছি I love Sittong.
আর ওই যে ওই রাস্তা ধরে তোমরা আসলে ওই যে ওই পাশটা তোমরা দেখতে পারবে হলো ওল্ড মনেস্ট্রি। আজকে তো আমরা যাব না, আমাদের দেরি হয়ে যাচ্ছে সে কারণে। নেক্সট টাইম দেখি চেষ্টা করবো ওই মনেস্ট্রিটার যাওয়ার জন্য। আগে এখন পেট পুজো করে যাক।
যা হাওয়া দিচ্ছে, নাক দিয়ে জল পড়া স্টার্ট হয়ে গেছে। আর এখানে চলে আসলাম একটা মোমোর দোকানে মোমো খেতে, প্রচন্ড জোরে খিদে পেয়ে গেছে। ওই যে রাস্তা, কি হয়েছে বাবা এমন করে চিল্লায়, কি হয়েছে? সুন্দর ডগি। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে দেখছিস?
চাউমিন আছে
চাউমিনটা ভেজ হবে কিনা? আমরা আজকে ভেজ চাউমিন খাবো। না চাউমিন খাবো না, মোমো খাবো। কারণ ঠান্ডা হয়ে গেল। চলো, ওখানে সূর্যটা দেখা যাচ্ছিলো, ভাবলাম কি দেখাবো তোমাদেরকে।
ডগি খাবে না কলা, ডগি কলা,
এই যে অল্পটুকুন দেখা যাচ্ছে।
ডগি কলা খায় না।
কে भयो কে भयो কে भयो কে भयो কে भयो ডগিলাই কে भयो? হ্যালো ডগি। ডগি তো একেবারে চুলকানোতেই ব্যস্ত।
মনে হয় এই ডগিটাকে না বাড়িতে নিয়ে যাইতে ইচ্ছে করছে।
তাই ভালো না ডগিটা?
এই হ্যাঁ ভালো ডগিকে।
ঘুমনি, হ্যাঁ ওই তো।
চলো যাই, চলো যাই।
হ্যাঁ
एक रात बैठने से कितना खर्च होगा? तीन आदमी में 12 3 36 तो जाएगा।
হ্যাঁ बैठने से तो हाँ।
হোমস্টে। মোমো আ গয়া, মোমো আ গয়া।
और बच्चा भी, बच्चा को भी डाल दिया वो।
আচ্ছা ঠিক আছে।
আমার তাতে চাটনি কেন দিচ্ছে এটা?
ও ভুলে দিয়ে দিছে।
ভেজ মোমো গরম গরম ধোয়া বেরোচ্ছে। আজকে আমাদের এটাই হবে খাওয়া। দারুণ মোমো, মোমো বহুত আচ্ছা है।
মোমো বহুত
মোমোটা ভাবছিলাম কেমন না কেমন হবে, কিন্তু দারুণ মোমো। ভেজ মোমো মানে বলার মতো না, একদম জুসি। আর চিকেন মোমোকেও ফেল করবে। কত নিল যেন? 50টা প্লেট, 60।
60।
দারুণ।
ওই যে এই যে এই হোটেলটার সামনে, এই হোমস্টেটার সামনে, সরি
দারুণ তো খেতে।
টি গার্ডেন হোমস্টে।
টি গার্ডেন হোমস্টের সামনে এই যে দোকান। এটা পিছনে, আমরা সামনে দোকান আছে, আমরা পিছনে বসছি।
এটা সামনে দোকান আছে, এটা পিছনে।
এখান থেকে সুন্দর সানসেট ভিউ দেখা যাচ্ছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। আর এখন আমরা দেখো নামছি, আর নামার রাস্তাটাও তোমাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু এদিক দিয়ে গিয়েছিলাম আর কি, নামচিং পোখরি লেকটা এখন দেখা গেল। তো এখানে প্রচুর হোমস্টে আছে দেখতে পাচ্ছ, এখানে তোমরা অনলাইনে বুক করতে পারবে। আর এখানে দেখো আহলদারার ঢোকার মানে গেটটা আর কি। আর সিটংয়ে তোমরা ঢুকলেই মানে সব জায়গায় তোমরা কমলালেবু এখন দেখতে পারবে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।
গাছের থেকে কমলা লেবু পেড়ে খাওয়ার মজাই আলাদা, তাই না? হুম হুম, কি মিষ্টি, দারুণ মিষ্টি গো।
হুম।